আমাদের পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে শীতকাল মানেই মৃত্যুসম শীতলতা। মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস যখন বরফের রাজ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে, তখনও হাজার হাজার মানুষ এখানে বেঁচে থাকে। এখানে শ্বাস ফেললেই তা যেন মুহূর্তেই বরফে পরিণত হয়, আর গাড়ি থামিয়ে রাখলে তা কখনোই আর চালু হবে না। এটাই রাশিয়ার ইয়াকুত্স্ক, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ শহর। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কিভাবে এমন ভয়ঙ্কর পরিবেশে শত শত বছর ধরে টিকে আছে, আর কেনই বা এই জমাট বাঁধা শহর পৃথিবীর কাছে এতটা গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব ইয়াকুৎসের অজানা ইতিহাস, রহস্য আর এমন কিছু বিস্ময়কর তথ্য যা আপনাকে অবাক করে দেবে। জানবো এই শহরের মানুষের জীবন। ট্রিবান বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিয়ার দূরপ্রাচ্যের সাইবেরিয়ার অন্তরে অগণিত পাহাড়ের বরফ আর ঘন বনভূমির মাঝখানে লুকিয়ে আছে এক বিস্ময়কর শহর, ইয়াকুত্স্ক। এই শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ শহর। বিশ্বের অন্যান্য শহর যেখানে প্রাকৃতিক সৌন্দর্য বা আধুনিকতার জন্য খ্যাতি অর্জন করেছে, সেখানে এই শহর খ্যাতি পেয়েছে তার অমানবিক ঠান্ডা আবহাওয়া আর মানুষের অকল্পনীয় জীবনযাপনের জন্য। ইয়াকুত্স্ক অবস্থিত বিশাল লোনা নদীর তীরে, সাইবেরিয়ার ইয়াকুতিয়া অঞ্চলে। এই অঞ্চলকে রাশিয়ার সবচেয়ে দুর্গম এলাকা বলা হয়, কারণ এখানে পৌঁছানোটা এতটা সোজা নয়। রাজধানী মস্কো থেকে ইয়াকুৎসের দূরত্ব প্রায় ছয় হাজার কিলোমিটার, যা ইউরোপ থেকে আফ্রিকার কোনো দেশে ভ্রমণের সমান। এক কথায় ইয়াকুত্স্ক এমন একটি শহর যা ভূগোলের মানচিত্রে আলাদা এক রহস্যময় কোণে বসবাস করছে। ইয়াকুৎসের সবচেয়ে বড় পরিচয় হলো এর ভয়ঙ্কর ঠান্ডা। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। অনেক সময় তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রিতে পৌঁছে যায়, যা মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রাণঘাতী। কল্পনা করুন এমন একটি পরিবেশ যেখানে নিঃশ্বাস ফেললেই তা বরফে পরিণত হয়। চোখের পলকে পানির ফোঁটা শক্ত হয়ে যায় বরফের দানায়, আর ত্বকে ঠান্ডা বাতাস লাগলেই কয়েক মিনিটের মধ্যেই ফ্রস্টবাইট শুরু হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, এই শহরে শীতকাল প্রায় আট মাস স্থায়ী থাকে। বছরের অর্ধেকের বেশি সময় সূর্যের আলো দুর্বল থাকে আর তাপমাত্রা সর্বদা শূন্যের নিচে অবস্থান করে। এখানে শুধু গ্রীষ্মকাল থাকে দুই থেকে তিন মাস, তখন কিছুটা তাপমাত্রা বাড়ে। সেই সময় এখানকার মানুষরা উৎসব করে, যেন তারা জীবনের কঠিন শীত থেকে অল্প কিছুটা মুক্তি পায়। এখন প্রশ্ন হচ্ছে, এমন ভয়ঙ্কর পরিবেশে মানুষ কিভাবে টিকে থাকে? ইয়াকুৎসের মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করতে করতে এক বিশেষ জীবনধারার জন্ম দিয়েছে। এখানে স্কুল, কলেজ, অফিস সবই চলে নির্দিষ্ট সময়ে। শিশুদের স্কুলে পাঠানো হয়, যদিও তাদের শরীর ঢেকে দেওয়া হয় একাধিক ভারী পোশাকে, যেমন ভেড়ার লোম বা থার্মাল কাপড়ের ভেতরে উলের সোয়েটার মাঝখানে থাকে, আর বাইরে থাকে পরু ফারলাইটের জ্যাকেট। মাথায় থাকে পশমি টুপি, হাতে থাকে একাধিক স্তরের গ্লাভস, আর পায়ে থাকে পশমি বুট। ভুল করে কেউ দশ মিনিটও হালকা কাপড়ে বাইরে গেলে সরাসরি ফ্রস্টবাইটে আক্রান্ত হয়। এখানে অফিস আদালত চালু থাকে, কিন্তু সবসময় সতর্কতা অবলম্বন করতে হয়।
বাজারের দিকে গেলে এখানকার বাজার বসে ঠিকই, তবে সবকিছুই হয় বরফে জমা। ইয়াকুৎসের মানুষদের জন্য মাছ মাংসই তাদের প্রধান খাদ্য। এখানে সবজি প্রায় নেই বললেই চলে। মজার বিষয় হচ্ছে, এই শহরে বাস করতে হলে আপনার ফ্রিজের দরকার পড়বে না, কারণ পুরো শহরটি যেন একটি প্রাকৃতিক ডিপ ফ্রিজ। ইয়াকুৎসের গাড়ির ব্যবহারটিও আলাদা। এখানে ঠান্ডার কারণে যদি গাড়ি একবার বন্ধ হয়ে যায়, তবে তা আর চালু করা প্রায় অসম্ভব। এজন্য অনেকেই সারা রাত গাড়ির ইঞ্জিন চালু করে রাখে। এমনকি অফিস বা বাজারে গেলেও গাড়ি বন্ধ করে না। তাই শহরের রাস্তায় দিনরাত ইঞ্জিনের আওয়াজ শোনা যায়। ইয়াকুৎসের ঘরবাড়ি পৃথিবীর অন্য শহরের মতো নয়। শহরের মাটির নিচে রয়েছে চিরস্থায়ী বরফ। যদি সরাসরি মাটির উপরে ঘর তৈরি করা হয়, তবে ঘরের তাপে বরফ গলিয়ে দেবে আর ভবন ডেবে যেতে পারে। এজন্য এখানকার প্রতিটি ঘর তৈরি করা হয় লম্বা লম্বা লোহার বা কংক্রিটের পিলারের উপর। ফলে ঘর মাটির সংস্পর্শে আসে না এবং বরফও গলে না। দূর থেকে দেখলে মনে হয় পুরো শহর যেন ভাসছে মাটির উপরে। এই শহরের মানুষের জীবন আসলে এক প্রতিনিয়ত যুদ্ধ। বাইরে কয়েক মিনিট দাঁড়ানো মানে শরীরে ফ্রস্টবাইট শুরু হয়ে যাওয়া। তবুও মানুষ এখানে কাজ করে, পরিবার নিয়ে বাঁচে, উৎসব উদযাপন করে। তাদের জন্য ঠান্ডা আর ভয়ঙ্কর নয়, বরং একটি জীবনের অংশ। এভাবে ইয়াকুৎস্ক পৃথিবীকে দেখিয়ে দেয়, পৃথিবী যতই কঠিন হোক না কেন, মানুষ ঠিকই তার জীবন ধারণের উৎস বের করে নেয়। এই শহর কেবল একটি ভৌগোলিক অবস্থানই নয়, বরং মানব জীবনের এক অসাধারণ সংগ্রামের প্রতীক। রাশিয়ার ইয়াকুৎস্ক শহরের ইতিহাস শুরু হয় ষোলোশো বত্রিশ সালে, যখন রাশিয়ান কসাক অভিযাত্রীরা দূর সাইবেরিয়া থেকে আসে। তাদের মূল লক্ষ্য ছিল এখানে থাকা অমূল্য সম্পদ, বিশেষ করে পশুর চামড়া বা ফার ট্রেড। ইউরোপে তখন সাইবেরিয়ান পশম ছিল অত্যন্ত দামি, আর সেই চাহিদা মেটানোর জন্য রাশিয়ানরা লেনা নদীর তীরে একটি দুর্গ নির্মাণ করে। এই দুর্গের চারপাশে ছোট ছোট বসতি তৈরি করতে থাকে এবং সেখান থেকে জন্ম নেয় আজকের ইয়াকুৎস্ক শহর। কিন্তু এত ভয়ঙ্কর ঠান্ডা জায়গায় কেন রাশিয়ানরা শহর বানাতে গেল? এর কারণ ছিল অত্যন্ত কৌশলগত ও অর্থনৈতিক। ইয়াকুটিয়া অঞ্চলটি সাইবেরিয়ার কেন্দ্রস্থল, যা রাশিয়ার জন্য রাজনৈতিকভাবে দখল মজবুত করার একটি বড় সুযোগ। পাশাপাশি এই ভূমি ভরে আছে সোনা, হীরা, কয়লা, প্রাকৃতিক গ্যাস আর অজস্র খনিজ সম্পদে। তাই সাম্রাজ্যবাদীরা রাশিয়ার এই অঞ্চলে শহর বানিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ইয়াকুৎসের ইতিহাসে সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হয় সোভিয়েতের আমলে। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশের দশকে এখানে গড়ে ওঠে ভয়ঙ্কর শ্রম শিবির। সোভিয়েত সরকার ভিন্নতাবলম্বী রাজনৈতিক বন্দী ও সাধারণ অপরাধীদের এই বরফে ঢাকা অঞ্চলে পাঠাতো। তাদের দিয়ে অমানবিক পরিশ্রম করানো হতো। বরফের জমাট খনিতে মাটি খনন, রেল লাইন বসানো, কাঠ কাটা ইত্যাদি প্রচণ্ড ভয়ঙ্করতম কাজ তাদের দ্বারা করানো হতো। এর ফলে খাবারের অভাবে এবং অসহনীয় কষ্টের কারণে হাজার হাজার মানুষ এখানে প্রাণ হারায়। অনেক ইতিহাসবিদ এই জন্য ইয়াকুৎস্ককে বলে বরফের কারাগার।
আজও শহরের আশেপাশে এমন কিছু স্থান আছে যেগুলোর ইতিহাসের সাক্ষী বহন করছে। তবে এই করুণ ইতিহাসের পরও ইয়াকুত্স্ক আজ রাশিয়ার একটি অন্যতম গুরুত্বপূর্ণ শহর। এখানকার বিশাল হীরার খনি, তেল, কয়লা ও গ্যাস আজ রাশিয়ার অর্থনীতিকে সমৃদ্ধ করছে। একসময় মানুষ যেখানে বাধ্য হতো শ্রম দিতে, সেই ভূমি আজ পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ ভাণ্ডার। ইয়াকুত্স্ক পৃথিবীর ঠান্ডা শহর হলেও এই শহরের মানুষের জীবন কিন্তু একেবারেই নিরানন্দ নয়। বরফে ঢাকা ভূমি, অন্ধকার শীত আর অমানবিক তাপমাত্রার মাঝেও ইয়াকুৎসবাসীরা অনুষ্ঠান, উৎসব আর সামাজিক মিলন মেলাকে জীবনের সবচেয়ে বড় আনন্দ ও শক্তি হিসাবে বেছে নিয়েছে। এখানে প্রতিটি উৎসব কেবল বিনোদন নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা ঐতিহ্যের প্রতিফলন। সবচেয়ে বড় উৎসব এখানে হচ্ছে ইয়াকুত্স্ক ফেস্টিভ, যেটি প্রতি বছর জুন মাসে পালিত হয়। এটি আসলে ইয়াকুত জনগোষ্ঠীদের জন্য সূর্যকে ধন্যবাদ জানানোর উৎসব। দীর্ঘ শীত শেষে যখন বরফ গলতে শুরু করে আর সূর্যের আলো প্রকৃতিকে জাগিয়ে তোলে, তখন ইয়াকুৎসবাসীরা মুক্ত আকাশের নিচে জড়ো হয়। খোলা মাঠের নিচে কয়েকশো মানুষ হাত ধরে বিশাল বৃত্ত তৈরি করে শুরু করে তাদের ঐতিহ্যবাহী ডান্স। এই নাচে সবাই তাল মিলিয়ে ধীরে ধীরে ঘুরতে থাকে, একে অপরের কাঁধে হাত রেখে সূর্যের শক্তিকে স্বাগত জানায়। বাইরের দর্শকদের কাছে এই দৃশ্য একেবারেই জাদুকরী লাগে। মনে হয় মানুষরা নিজেরাই যেন এক বিশাল জীবন্ত সূর্য তৈরি করেছে। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরগুলোর একটি ইয়াকুত্স্ক। এখানে শীতকালের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর জমাট বাঁধা বরফ যেন জীবনের প্রতিটি মুহূর্তকে কঠিন করে তোলে। এখন সবশেষে প্রশ্ন জাগে, তাহলে মানুষ এখানে কেন বসবাস করছে? উত্তর খুঁজতে গেলে আমাদের সামনে আসে তিনটি বড় কারণ: সম্পদ, ইতিহাস এবং সংস্কৃতি। প্রথম কারণ হলো অমূল্য প্রাকৃতিক সম্পদ। ইয়াকুত্স্ক অবস্থিত শাখা প্রজাতন্ত্রে, যা পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল প্রাকৃতিক সম্পদের দিক থেকে। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় হীরার খনি, সঙ্গে রয়েছে সোনা, কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং তেল, যা রাশিয়ার অর্থনীতির একটি বড় অংশ। ফলে কাজের সুযোগ সুবিধার কারণে বহু মানুষ এখানেই থেকে যায়। অনেক পরিবার প্রজন্ম ধরে খনিজ কাজ করছে, আর তাদের জীবনের মূল আয়ের উৎসই এই জমাট বাঁধা মাটির নিচে লুকিয়ে আছে। দ্বিতীয় কারণ হচ্ছে ইতিহাস ও শিকড়। সতেরো শতকে যখন রাশিয়ানরা প্রথম এখানে দুর্গ তৈরি করে, তখন থেকেই ধীরে ধীরে বসতি গড়ে ওঠে। তাই স্থানীয় ইয়াকুত জনগোষ্ঠীরা হাজার হাজার বছর ধরে এখানেই বসবাস করছে। তারা শিখেছে কিভাবে জমাট মাটির উপরে ঘর বানাতে হয়। তাদের কাছে এই ভূমি শুধু থাকার জায়গা নয়, বরং তাদের পূর্বপুরুষের স্মৃতি, ঐতিহ্য আর সংস্কৃতির ধারক। আর এখানে থাকার তৃতীয় কারণটি হচ্ছে সরকারি সমর্থন। আমরা আগেই শুনেছি সোভিয়েত আমলে এখানে বহু মানুষকে শ্রম শিবিরে পাঠানো হয়েছিল। তাদের অনেকেই মুক্তির পর আর কোথাও না গিয়ে এখানে থেকে যায় এবং নতুন প্রজন্ম তৈরি করে। তাই আজও রাশিয়ান সরকার এখানকার উন্নয়নের জন্য বিশেষ সুবিধা প্রদান করে, যেমন উচ্চ বেতন, আবাসন সুবিধা এবং ভর্তুকি, যা ইয়াকুৎস মানুষদের একটি জীবন ধারণের উৎস হিসাবে কাজ করছে।
তাই এত কিছুর কারণে এত বরফ থাকা সত্ত্বেও এখানে মানুষ যুগের পর যুগ ধরে বসবাস করে আসছে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।